আপনি কি জানেন রথযাত্রা কেন হয়? ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর সঙ্গে কি সম্পর্ক? আর কিভাবে তাঁর হৃৎপিণ্ড থেকে সৃষ্টি হয়েছিলেন জগন্নাথ? আজকের ভিডিওতে আমরা জানব এই বিস্ময়কর অলৌকিক ঘটনা, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাই বলছি, যদি সত্যিই জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি শুধু সময় কাটানোর জন্য ক্লিক করে থাকেন তাহলে এখানেই স্কিপ করে দিন, কারণ মহাভারত থেকে আমরা জানতে পারি অল্প জ্ঞান সব দিক থেকে বিপজ্জনক। তাই শুরু করি রহস্যময় যাত্রা। তার আগে এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে চলুন জানি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল।
বিনাশপ্রাপ্ত, পাণ্ডবরা জয়লাভ করেছেন আর পৃথিবীতে আবার ধর্মের পুনর্প্রতিষ্ঠা ঘটেছে। যুদ্ধক্ষেত্রে অর্জুনের রথে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ তার ভগবদ্গীতার জ্ঞান দিয়ে মানুষকে জীবনে চরম সত্য বুঝিয়েছিলেন। কিন্তু যুদ্ধের পর ধীরে ধীরে অন্য এক অধ্যায় শুরু হল, যেটি ছিল ভগবান শ্রীকৃষ্ণের অবতার লীলার শেষ অধ্যায়। ঋষিদের অভিশাপ ও যাদব বংশের পতন। দ্বারকায় তখনও যাদব বংশের মহিমা অপরিসীম। যাদবরাজ্য ধন, সম্পদ আর ঐশ্বর্যে ক্ষমতায় ভরপুর। কিন্তু সেই ঐশ্বর্যের সঙ্গে সঙ্গে অহংকারও ক্রমশ বেড়ে উঠেছিল। একদিন কিছু ঋষি দ্বারকা দর্শনে এলে যাদব যুবকেরা তাদের সঙ্গে প্রহসন করতে গেল। তারা সাম্বর নামে এক রাজপুত্রকে নারী সাজিয়ে ঋষিদের সামনে দাঁড় করাল। তারা ঋষিদের জিজ্ঞেস করল, হে মহর্ষিগণ, বলুন তো, এই নারী পুত্র জন্ম দেবে না কন্যা? ঋষিরা ধ্যানযোগে সব বুঝলেন। তারা প্রচণ্ড ক্রোধে বললেন, এ মিথ্যা প্রহসনের ফল তোমরা শীঘ্রই ভোগ করবে। এ নারী কন্যা বা পুত্র নয়, বরং একটি লোহার মুষল প্রসব করবে এবং সেই মুষল দিয়েই তোমাদের যাদব বংশ ধ্বংস হবে। এই অভিশাপের ফলস্বরূপ সাম্বর সত্যি একটি লোহার দণ্ড প্রসব করল। যাদবরাজ উগ্রসেন ভয় সেটিকে গুঁড়ো করে সমুদ্র জলে ফেলে দিলেন, কিন্তু সেটি মিশে গিয়ে বালুরূপে তীরে ফিরে এল। সেই বালি থেকে পরে জন্ম নিল বাঁশের মতো ধারালো ঘাস, আর লোহার টুকরোটি গিয়ে বসল জরা নামে এক শিকারীর তীর মুখে।
যাদবদের আত্মবিনাশ। কিছুদিন পরে ঋষিদের অভিশাপ সত্যি হতে শুরু করল। দ্বারকার যাদবরা এক উৎসবে গিয়ে মদ্যপায় অবস্থায় নিজেদের মধ্যেই ঝগড়া শুরু করল। কারুর হাতে ছিল সেই লোহার বালুর তৈরি ঘাস, কেউ লাঠি, কেউ অস্ত্র। মুহূর্তেই দ্বারকার সমস্ত যাদব পুরুষ পরস্পরের হাতে নিহত হল। নিজেদের প্রিয়জনদের এভাবে ধ্বংস হতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ গভীর বেদনায় নিমগ্ন হলেন। তিনি বুঝলেন তার অবতারের লীলা সমাপ্তির সময় এসেছে। ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম সময়। সবকিছু শেষে ভগবান শ্রীকৃষ্ণ নির্জন বনে প্রবেশ করলেন। তিনি গির অরণ্যে একটি শান্ত অশ্বত্থ বৃক্ষতলে গিয়ে ধ্যানমগ্ন হয়ে বসলেন। তার মনে তখন কোনো দুঃখ নেই, শুধু এক অদ্ভুত শান্তি। তিনি জানতেন দেহ নশ্বর, আত্মা চিরন্তন। ঠিক তখনই জরা নামে এক শিকারী দূর থেকে তাকে দেখতে পেল। গাছের ছায়া বসা ভগবান শ্রীকৃষ্ণের পদতল শিকারীর চোখে হরিণের মুখ বলে মনে হল। সে তীর ছুঁড়ে মারল। তীর বিদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের পদতল রক্তাক্ত হল। শিকারী কাছে এসে দেখল তিনি কোনো হরিণ নন, স্বয়ং দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ। ভয়ে আর অনুশোচনায় কাঁপতে কাঁপতে জরা তার পায়ের কাছে লুটিয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, প্রভু, আমি অজ্ঞানতাবশতই মহাপাপ করেছি, আমাকে ক্ষমা করুন। শ্রীকৃষ্ণ তখন স্নিগ্ধ হাসি হেসে বললেন, হে জরা, ভয় করো না, তুমি কোনো পাপ করনি, এ আমারই ইচ্ছায় ঘটেছে। আমি এই মর্তজগতে আমার কাজ সমাপ্ত করেছি। জন্ম যেমন অনিবার্য, তেমনি মৃত্যুও অনিবার্য। তুমি শুধু আমার লীলা সমাপ্তির নিমিত্ত হয়েছ। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে চোখ বুজলেন। তার আত্মা দেহত্যাগ করে স্বধাম বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করল। আকাশ যেন মুহূর্তেই আলোকিত হয়ে উঠল। দেবদেবীরা তার স্বাগত জানাতে উপস্থিত হলেন। এবারে আমরা জানব শ্রীকৃষ্ণের হৃদয় থেকে কিভাবে জন্ম নিল জগন্নাথ দেব আর কিভাবে শুরু হল রথযাত্রা।
আকাশে ফুল বৃষ্টি, শঙ্খধ্বনি ও আকাশ থেকে মৃদু আলোক ঝলক। তখন দেবদেবীরা আকাশ থেকে অবতীর্ণ হলেন। ব্রহ্মা, মহাদেব, দেবী, ইন্দ্র সকলেই এসে প্রণাম করলেন। শ্রীকৃষ্ণের দেহ আলোকোজ্জ্বল হয়ে উঠল। কিছুক্ষণের মধ্যে তার দেহ পঞ্চভূতে লীন হয়ে গেল, অর্থাৎ তার অঙ্গ প্রত্যঙ্গ সব বিলীন হল আকাশ, বাতাস, জল, আগুন ও মাটিতে। কিন্তু একটি জিনিস রয়ে গেল, তার হৃৎপিণ্ড। কেননা ভগবান কৃষ্ণের হৃদয় শুধু রক্তপিণ্ড নয়, সেটি ছিল অমৃতময় চেতনা, চিরন্তন প্রেমের আসন। সেই হৃদয় কোনোভাবে ভস্ম হল না, বরং সেই হৃদয় রূপ নিল এক রহস্যময় দীপ্ত শালগ্রাম শিলার। ভগবান যেন ইচ্ছা করেই তার হৃদয়কে রেখে দিলেন পৃথিবীতে, যেন যুগে যুগে ভক্তরা তার প্রেমময় হৃদয়কে অনুভব করতে পারে। দাহ হল দেহ, কিন্তু হৃৎপিণ্ড দগ্ধ হল না। পূর্বাসে দেবালোকে টিমটিম করে জ্বলছে। কথিত এই দিব্য হৃদয়ই ভবিষ্যতে জগন্নাথ রূপে প্রকাশ পাবে। সমুদ্রক্রমে গর্জে উঠছে, সমুদ্রের ঢেউ ধীরে ধীরে জোরালো হচ্ছে। সমুদ্র দ্বারকা গ্রাস করল। অর্জুন শ্রীকৃষ্ণের পরিবারকে রক্ষা করতে এলেও গান্ডীব যেন শক্তিহীন, অভিরাদের হাতে পরাজয়। তিনি বুঝলেন কৃষ্ণবিহীন বীরত্ব শূন্য। কৃষ্ণ গেছেন, ধর্মযুগ শেষ। পাণ্ডবরা মহাপ্রস্থানিক যাত্রায় হিমালয়ের পথে। এদিকে অযুত বছর পরে ওড়িশার নীলাচল বা পুরী অঞ্চলে গড়ে উঠেছে এক গোপন ভক্তি পরম্পরা, নীলমাধব নামক বিষ্ণুর গোপন আরাধনা। শবর প্রধান বিশ্ববাসু, কন্যা ললিতা, রাজা ইন্দ্রদ্যুম্ন। রাজা শুনলেন নীলগিরি অরণ্যে এক অদৃশ্য দেবতা পূজিত হন। তিনি দূত পাঠালেন, বিদ্যাপতি নামের ব্রাহ্মণ। বিদ্যাপতি বিশ্ববাসুর কন্যা ললিতাকে বিয়ে করলেন। স্ত্রীর জোরে তিনি শ্বশুরের কাছে অনুরোধ করলেন। বিদ্যাপতি, পিতৃসর একবার নীলমাধবের দর্শন পেতে চাই। বিশ্ববাসু দ্বিধাগ্রস্ত, পথ গোপন, বাইরের কারুর জন্যে নয়। শেষে রাজি হলেন, তবে চোখ বেঁধে।
ললিতা চতুরতায় সুগন্ধি সর্ষের দানা ছিটিয়ে দিলেন পথে। ফিরতি পথে গন্ধে পথ চিনতে পারবেন। এইদিকে ভগবানের সেই হৃৎপিণ্ড সমুদ্রের ঢেউয়ে ভেসে এল। ঝর্ণাধ্বনি, পাখির কলতান, গুহান্তরে নীল মাধবের আরতি, অগম্য মহিমা। বিদ্যাপতি উল্লসিত। ফিরে এসে রাজাকে সংবাদ দিলেন। কিন্তু রাজা যখন বিশাল পূজাযজ্ঞের ব্যবস্থা করে এসে পৌঁছলেন, নীলমাধব নেই, দেবলোকে অদৃশ্য। আকাশবাণী, হে রাজা, হতাশ হয়েও না, সমুদ্র তোমার কাছে দারুব্রহ্ম পাঠাবে। তার মধ্যে থাকবে শঙ্খচক্র, গদা, পদ্ম, চার চিহ্ন। সেই কাঠ থেকে গড়বে তিন দেবতার মূর্তি। সেই রাতে রাজা স্বপ্নে দেখলেন নীল সমুদ্রে ভেসে আছে দেবকাঠ, তার বুকে ঝলমল করছে গদা চিহ্ন। স্বর্গীয় কণ্ঠ বলছে, এই কাঠের হৃদভাগে রয়েছে কৃষ্ণের চিরন্তন সত্তা। এই কাঠ থেকে গড় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। রাজা ঘুম ভাঙতেই বুঝলেন এ শুধু স্বপ্ন নয়, এ ভগবানের ইশারা। সমুদ্র থেকে ভেসে আসা কাঠ। পরদিন রাজার সৈন্যরা খবর দিল, সমুদ্র তীরে অদ্ভুত এক বিশাল দারু কাঠ ভেসে এসেছে। সেই কাঠ থেকে অসাধারণ সুগন্ধি ছড়াচ্ছে। রাজা ছুটে গিয়ে দেখলেন সত্যি এক বিশাল কাষ্ঠখণ্ড, যার ভেতরে খোদাই করা আছে গদা, পদ্ম, চক্র ও শঙ্খ। রাজা আনন্দে কেঁদে উঠলেন। তিনি কাঠটিকে রথে চাপিয়ে আনার চেষ্টা করলেন, কিন্তু আশ্চর্য ব্যাপার, কেউ নড়াতে পারল না। তখন রাজা প্রার্থনা করলেন, হে প্রভু, যদি এ তোমারই ইচ্ছা হয় তবে নিজেই আমাদের সাহায্য করো। হঠাৎ আকাশ থেকে এক দৈব স্বর ভেসে এল, মূর্তি গঠনের কাজ রাজপ্রাসাদের ভিতরে হবে, আর এই কাঠ শুধু ভক্তি দিয়েই তোলা যাবে। তারপর হাজারো ভক্তি হরিকৃষ্ণ জগন্নাথ স্বামী নাইনা পথগামিনী ভব ধ্বনি করতে করতে কাঠকে টেনে নিয়ে গেল রাজপ্রাসাদের ভিতরে।
রহস্যময়ী কারিগর। রাজা যখন চিন্তায় ছিলেন কে এই মূর্তি গঠন করবেন, তখন এক বৃদ্ধ রূপে ভগবান বিশ্বকর্মা এসে দাঁড়ালেন। তিনি রাজাকে বললেন, আমি দেব কারিগর বিশ্বকর্মা, আমি ভগবানের মূর্তি গড়তে পারব, তবে আমার কিছু শর্ত আছে। এক, কাজ চলাকালীন কেউ আমার ঘরে উকি দেবে না। দুই, একুশ দিন পরেই মূর্তি সম্পূর্ণ হবে। তিন, আগে থেকে যা হবে তাই গ্রহণ করতে হবে, অসম্পূর্ণ হলেও। রাজা ভক্তিভরে শর্ত মানলেন। রাজা প্রাসাদের এক কক্ষে কাঠ রেখে দিলেন, বাইরে পাহারার ব্যবস্থা করা হল। ভিতরে বিশ্বকর্মা কাজ শুরু করলেন। প্রতিদিন ভিতর থেকে হাতুড়ি কোদালের শব্দ ভেসে আসত। প্রথম দশ দিন কেটে গেল, কোনো আওয়াজ নেই। রাজা দুশ্চিন্তায় পড়লেন। প্রজারা জিজ্ঞেস করল, মহারাজ, কাজ কি বন্ধ হয়ে গেছে? রাজা অস্থির হয়ে উঠলেন। চোদ্দ দিনেও কোনো শব্দ নেই। অবশেষে রানী গুন্ডিচা কেঁদে মিনতি করলেন, স্বামী, যদি ভিতরে ওই বৃদ্ধ মারা যান তবে তো আমরা মহাপাপী হব, অন্তত একবার দরজা খুলে দেখে আসুন। রাজা দ্বিধায় পড়লেন। শর্ত ছিল ভাঙা যাবে না, কিন্তু শেষমেশ রানীর কণ্ঠে ভক্তির কান্না সহ্য না করে তিনি দরজা খুলে ফেললেন। দরজা খোলার সাথে সাথে এক বিস্ময়, অথচ কাঠ থেকে তৈরি হয়েছে তিনটি অদ্ভুত মূর্তি। জগন্নাথ, বৃহৎ গোলাকার চোখ, হাত পা অসম্পূর্ণ। বলভদ্র, দীর্ঘাকৃতি, সাদা আভাময় দেহ। সুভদ্রা, কমলবর্ণা দেবী মাঝখানে বসা। মূর্তিগুলো অসম্পূর্ণ, হাত পা পুরো হয়নি। রাজা ভেঙে পড়লেন। হায় হায়, আমার অস্থিরতা, আমার অধীরতা, আমি ভগবানের কাজ অসম্পূর্ণ করে ফেললাম। হে প্রভু, এ কি আমার সর্বনাশের কারণ হবে? হঠাৎ আকাশবাণী, ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠ ধ্বনিত হল।
শ্রীকৃষ্ণ শান্ত অথচ গম্ভীর। হে রাজন ইন্দ্রদ্যুম্ন, শোক করো না। তুমি ভেবেছ মূর্তিগুলো অসম্পূর্ণ, কিন্তু জেনে রাখো, এই আমাদের চিরন্তন স্বরূপ।
মানব জীবন যেমন অসম্পূর্ণ, ভক্তের প্রেম ছাড়া যেমন কিছুই পূর্ণ নয়, তেমনি আমাদের এই রূপ মানুষের অসম্পূর্ণতার প্রতীক। আমার দেহ দেহলিপ্ত হলেও আমার হৃদয় অমর। এই হৃদয় চিরকাল থাকবে জগন্নাথে। আজ থেকে আমার শরীরের সীমা নেই। আমি হব বিশ্বজনের প্রভু। হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ সবাইয়ের কাছে আমি হব দীনবন্ধু জগন্নাথ। ন্যারেটর আবেগপূর্ণ ভঙ্গিতে বললেন, রাজা তখন কেঁদে উঠলেন। তিনি মূর্তির সামনে মাথা নত করে বললেন, প্রভু, আমি কিছুই জানতাম না। আমার অধীরতা যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, ক্ষমা করবেন। আপনার ইচ্ছাই সর্বশ্রেষ্ঠ। আজ থেকে আমার জীবন আপনাদের সেবায় নিবেদিত। শ্রীকৃষ্ণ দিব্যকণ্ঠে আশীর্বাদ, হে রাজন, তোমার ভুলই হল আমাদের মহিমার কারণ। যদি দরজা খোলা না হতো, মানুষ আমাদের দেখত কেবল পরিপূর্ণ দেবতারূপে। কিন্তু এখন তারা দেখবে যে ভগবানও ভক্তের প্রেমে অসম্পূর্ণ দেহে অবস্থান করেন। এই অসম্পূর্ণ রূপই মানুষকে শেখাবে যে ভক্তির প্রেমে সব পূর্ণ আর অহংকারে সব শূন্য। ন্যারেটর ভক্তিভরা কণ্ঠে এই বাণী শোনার পর রাজা আশ্বস্ত হলেন। তিনি বুঝলেন ভগবান স্বয়ং ইচ্ছাকৃতভাবে অসম্পূর্ণ রূপে এসেছেন। আর সেই থেকে জগন্নাথের রূপ হয়েছে এমন, যেখানে তিনি মানুষের কাছে সবচেয়ে কাছের, সবচেয়ে সহজলভ্য। মূর্তি গঠনের পর শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডকে একটি রত্নখচিত পাত্রে রেখে জগন্নাথ দেবের দেহের ভেতরে স্থাপন করা হল। বলা হয়, আজও সেই হৃৎপিণ্ড পুরীর জগন্নাথ মন্দিরে বিরাজ করছে। মূর্তি সম্পূর্ণ হলে রাজা ইন্দ্রদ্যুম্ন এক মহা উৎসবের আয়োজন করলেন। বিশাল তিনটি রথ তৈরি হল, তালধ্বজ বলভদ্রের জন্য, দর্পদলন সুভদ্রার জন্য, নন্দীঘোষ জগন্নাথের জন্য। প্রথমবার তিন ভাই বোনকে এই রথে বসিয়ে গুন্ডিচা মন্দিরে আনা হয়। তখন থেকে প্রতি বছর এই রথযাত্রা শুরু হয়।
এভাবেই শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড থেকে জগন্নাথের জন্ম আর রথযাত্রা উৎসবের সূচনা। এই গল্প ভগবানের অলৌকিক লীলা, যেখানে মৃত্যু থেকেও জন্ম হয় নতুন ভক্তির, আর অসম্পূর্ণ রূপ হয় ভক্তির পূর্ণতার প্রতীক। কেন জগন্নাথের হাত পা পূর্ণ নয়? লোকভাষ্য বলে, তার দৃষ্টি এত ব্যাপক যে চোখ বড়, হাত নেই কারণ আলিঙ্গন সীমাহীন, পা নেই কারণ তিনি ভক্তের টানে রথে চলেন, ভক্তের পায়ে চলেন। এই রূপ সকলকে আপন করে নেওয়ার প্রতীক। বৃন্দাবনের স্মৃতি। গুন্ডিচা যাত্রা বৃন্দাবন স্মরণ, শ্রীকৃষ্ণের শৈশব, কৈশোর, প্রেমলীলার দেশে ফেরা। ভক্তির রসের রথ চলা মানে হৃদয়ের রাস্তা পরিষ্কার করো, প্রভু স্বয়ং আসবেন। শ্রীকৃষ্ণের দেহলীলা সমাপ্ত হল, কিন্তু তার হৃদয় হয়ে উঠল জগন্নাথ। তাই রথযাত্রা আসলে মৃত্যুকে রূপান্তর করে মিলন উৎসবে পরিণত করার চিরন্তন পাঠ। হে জগন্নাথ, হে দ্বারকানাথ, রথ তোমার, দড়ি আমাদের। আমরা টানি অহংকার ছেড়ে, টানি পাপ ভুলে, তুমি এসো আমাদের ঘরে, আমাদের হৃদরথে।